আজকে আমার এক জাউরার সাথে দেখা হয়েছে। ওই জাউরায় আমারে বুঝাইতে চেষ্টা করতেছিল যে পরকীয়া অপরাধজনক কোনো কাজ না। সব কাজেরই ভালো দিক আছে এবং খারাপ দিক আছে। ঠিক তেমনই পরকীয়াতে খারাপ দিকটা আমরা চোখে ভাইসা ওঠে, ভালো দিকটা আমরা দেখি না। তো ওরে জিগাইলাম, ভালো দিকটা কই দেখে? কয় আমরা প্রত্যেকেই মানুষ, মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। সব মানুষের সাথেই মানুষের ভালো সম্পর্ক তৈরি হওয়াটা দরকার। ওর দুই নাম্বার পয়েন্ট, মানুষ হিসাবে মানুষের সাথে যত সম্পর্কের আন্তরিকতা বেশি হবে, সে মানুষ হিসাবে তত ভালো। ওর তিন নাম্বার লজিক, সবচেয়ে বড় পাপ হলো অন্তরের পাপ। অন্তরে পাপ না থাকলে দুনিয়ার কোনো পাপই পাপ না। আসলে এদের এই লজিক নিয়েই এরা একে অপরের সাথে সম্পর্ক বিল্ড আপ করে চলছে।